মোটামুটি এই যে ঘটনা, এই ঘটনার পর তো যা হবার হলো, দেশের যা পরিস্থিতি হলো। এরপরে আমি এই ঘটনার পরে যখন বিভিন্ন জায়গা থেকে আমাদের এই বড় বড় জেনারেলরা, আমাদের মন্ত্রীরা যারা মানে গণভবনে নিয়মিত যাতায়াত করতেন, সেরকম আমি দুজনের তিনজনের সঙ্গে কথা বললাম, দুজন সামরিক কর্মকর্তা এবং একজন মন্ত্রী। আমি মন্ত্রীর নাম বলি, আমাদের হোম মিনিস্টারের সঙ্গে আমার কথা হলো। আমি কামাল সাহেবকে বললাম যে লিডার, আপনি তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে ছিলেন, আপনিই তো এটা নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করেছেন। তো সেনাবাহিনী রাস্তায় ছিল, আপনার বাহিনী ফেল করলো, আমরা কেন আমাদের এই পতন হলো? তো উনি আমাকে বললেন যে, উনি ফার্স্ট আমাকে বললেন যে এখন বলেন না, কিন্তু ঘটনা হচ্ছে সেনাবাহিনী আমাদের সঙ্গে বিট্টে করেছে। তা আমি বললাম সেনাবাহিনী বিট্টে করেছে তো আপনারা কেন পদক্ষেপ নেননি, আপনারা কি জানতেন না? বললো যে না। আমি বললাম কিভাবে আপনি বুঝলেন সেনাবাহিনী বিট্টে করেছে? তো উনি আমাকে বললেন যে ৪ আগস্ট রাতে 11:30 পর্যন্ত উনি গণভবনে ছিলেন। এটা মিডিয়াতে এসে গেছে অলরেডি, তারপর আমি বলি। তো ৪ আগস্ট গভীর রাত পর্যন্ত ছিলেন এবং সেখানে সেনাপ্রধান নিজে দায়িত্ব নেন যে ঢাকা শহর এবং গণভবন রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনী, বাকিটা করবে পুলিশ বা রাজনৈতিক দলের, কিন্তু সেখানেও আমার সেনাবাহিনী রক্ষা করবে। এবং উনি আবেগ আপ্লুত হয়ে সেনাপ্রধান এও বলেন যে আমি এত বড় অবদান, আমাকে সেনাপ্রধান, আমি একটা অসুস্থ মানুষ, এই খন্দকার মুস্তাকের মতো যে হাঁসের মাংস খেয়ে গেছে বঙ্গবন্ধুকে যেভাবে, এই খন্দকার মুস্তাকও কান্নাকাটি করার মতো সল করে বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রীকে বা সবাইকে যারা সেখানে উপস্থিত। সেখানে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, ডিজিএফআই ডিজি, এনএসআই ডিজি, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আমাদের দুজন মন্ত্রী ছিলেন, আরো দুজন জেনারেল ছিলেন এই বৈঠকে। তো উনি আমাকে বললেন কামাল সাহেব যে উনি সেই কান্নার ছলে পারলে কান্না করে দেন যে আমি অসুস্থ মানুষ, আমার তো সেনাবাহিনী প্রধান হওয়ার মতো ফিজিক্যাল আমি ফিট ছিলাম না, আমাকে আনফিট, আমি আনফিট, তারপরেও এত বড় দায়িত্ব আমাকে দিয়েছেন, আমাকে এত সম্মান দিয়েছেন, বঙ্গবন্ধুর কন্যাকে রক্ষা করা, আমাদের মানে প্রধানমন্ত্রীকে রক্ষা করা, এটাই তো আমাদের দায়িত্ব।
হুম।
এটা নিয়ে আপনারা টেনশন করবেন, আপনারা আপনাদের কাজ করেন।
হুম।
আমাকে হোম মিনিস্টার বললেন যে আমি যা আসার সময় আমি আবার রিপিট
হুম।
করলাম যে স্যার, ইয়েকে বললাম, সেনাপ্রধানকে বললাম যে ওয়াকার সাহেব কি আসলেই আমরা পারবো, আমরা কি পারবেন আপনি? উনি আমাকে বললেন হাত উঁচু করে যে স্যার don't worry, আপনি বাড়ি যান, ঘুমান তো, আমি দেখে নিচ্ছি। পরের দিন সকাল 11:30টার সময় প্রথম কিন্তু উত্তরা থেকে একজন ব্রিগেডিয়ার জেনারেল দায়িত্বে ছিলেন সেখানে, ওর নামটা আমার মনে নেই, সেটি কিন্তু প্রথম এই জঙ্গিদেরকে খুলে দেওয়া হয়,
ছেড়ে দেয়।
খুলে দেওয়া হয়। দ্বিতীয়ত খুলে দেওয়া হয় যাত্রাবাড়িতে, তৃতীয়ত দেওয়া হয় হচ্ছে আপনার আমাদের বাবুবাজার ব্রিজ, তারপরে ছাড়া হচ্ছে আপনার গণভবনের ওই সাইডটা, ওই কি বলে গাবতলী।
হুম।
৪টা পয়েন্ট খুলে দেওয়া হয় এবং পরবর্তীতে তো নিয়ন্ত্রণ থাকে না, সবাই চলে আসে। তো এই যে ক্যালকুলেশন, এটাকে আপনার কি মনে হয়? নিশ্চয়ই এটাতে ভাববার কোনো অবকাশ নেই যে সেনাবাহিনী আমাদের পক্ষে ছিল। সেনাপ্রধান দেশ রক্ষা করছেন আর তার বাহিনী ছেড়ে দিচ্ছেন, এটি কি ভাবা যায়? সুতরাং এই ক্যালকুলেশনটা পরিষ্কার যে এটা সেনা অভ্যুত্থান আর জঙ্গি অভ্যুত্থান, মানে কাদেরকে ছেড়ে দিয়েছে সেনাবাহিনী, কারা তারা? এরপরে এই যে রিসেন্টলি এবছর এই ৫ আগস্টের কথিত বিপ্লবের বর্ষপূর্তিতে একটা অনুষ্ঠানে দাঁড়িয়ে ডিজিএফআই সাবেক ডিজি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, যিনি বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে উপদেষ্টা, তিনি বলেছেন যে ৫ আগস্টের আগের দিন অর্থাৎ ৪ আগস্ট উনাকে সেনাপ্রধান ডেকে নিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের সঙ্গে কানেক্টেড হওয়ার যে পথ তৈরি করার জন্য উনি অনুরোধ করেছিলেন এবং সেটি উনি করেছিলেন। উনি বলেছেন, উনার মুখের কথা, ইভেন একটা সেন্সিটিভ ইস্যু উনি বলেছেন যে একটা দেশের সেনাপ্রধান ওনার সঙ্গে কথা বলবেন আরেকজন সেনাপ্রধানের সঙ্গে, সেখানে উনি ওনাকে অফার করেছেন যে আপনি থাকেন। তো কত বড় কনস্পিরেসি ছিল এবং কত পরিকল্পিত ছিল, এটা হঠাৎ করে হয়নি, এটা দীর্ঘদিনের পরিকল্পনা। ইভেন আমি জানি, আমি অনেক কিছু বলা যায় না, বলতে হয়, অনেকের নাম নিতে পারি না। তো ধরেন আমি এমন একজনকে চিনি যিনি এই জেনারেল ওয়াকারের ছোটবেলার বন্ধু, আজিমপুরের বন্ধু। উনি তো আজিমপুরের স্কুলের ওইদিকে পড়েছেন এবং ওনারা বংশালে যে পাকিস্তান মাঠের নাম নিশ্চয়ই আপনি শুনেছেন দীপান্বিতা, এই পাকিস্তান মাঠে জেনারেল ওয়াকাররা আড্ডা দিতেন।
হুম।
সেখানকার একজন বন্ধুকে আমি চিনি, সেই বন্ধুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করি তার পরিচিত। উনি আমাকে স্পষ্ট করে বলেছেন যে আমাদের একজন সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তার একজন আত্মীয়, যে আত্মীয় ওখানে শিবিরের প্রেসিডেন্ট ছিল, সভাপতি ছিল বংশাল শিবিরের, সেই শিবিরের প্রেসিডেন্টের বন্ধু ছিল জেনারেল ওয়াকার।
হুম। হুম।
এবং শিবিরের যে এই সাথী সমাবেশগুলো এই পাকিস্তান মাঠে হতো, সেখানে জেনারেল সাহেব উপস্থিত থাকতেন স্কুল লাইফ থেকেই। তো সেই জেনারেল সাহেব আমাদের সঙ্গে বিট্রে করেনি বা করেছে, এই প্রশ্ন আমি আর মানে বেশি ব্যাখ্যায় যাব না। তো ৫ই আগস্ট যে প্রশ্নটি আপনি শুরুতেই করেছিলেন যে ইন্ডিয়া জানতো,